মাতৃগর্ভেভ্যো নমো নমঃ, পিতৃগর্ভেভ্যো নমো নমঃ, সজ্জনেভ্যো নমো নমঃ। ওঁ ন পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম্। অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম্ অষ্টাদশাধ্যায়িনীম্ অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবকেশিনীম্। নমোঽস্তু তে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র येन त्वया भारततैलपूर्णः প্রজ্বালিতো জ্ঞানময়প্রদীপঃ। প্রপন্নপারিজাতায় স্তোত্রবেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্ব উপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম্ দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথজলা গান্ধারনীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনী কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণঘোরমকরা দুর্যোধনাবর্তিনী সোত্তীর্ণা খলু পাণ্ডবৈর্নদী কৈবর্তককেশবৈঃ। পরাশর্য বচঃ সরোজমমলং গীতার্থগন্ধোৎকটং নানাখ্যানহরিকথাসম্বোধনাবোধিতম্। লোকে সজ্জনশতপথৈরহরহঃ পেপ্যমানং মুদা ভূয়াৎ ভারতপঙ্কজং কলিমলপ্রধ্বংসিনঃ শ্রেয়সে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। যং ব্রহ্মা বরুণেন্দ্ররুদ্রমরুতঃ স্তুবন্তি দিব্যৈস্তবৈর্বেदैः সাঙ্গপদক্রমোপনিষदैর্গায়ন্তি যং সামগাঃ। ধ্যানাবস্থিততদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনঃ। যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমো নমঃ। গোবিন্দায় তস্মৈ নমো নমঃ। গোপীজনবল্লভায় তস্মৈ নমো নমঃ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। আজিকার এই সান্ধ্যকালীন দশাহ ফাম এহানাত পুলদেশী সজ্জন ভাগবত, জাতস্য হি ধ্রুবো মৃত্যুঃ মৃত্যুর্ধ্রুবং জাতস্য চ। ভগবান শ্রীকৃষ্ণ অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণ যিনি, অর্জুনরে মাতেরতা কিহান বুলতে, হে অর্জুন, জাতস্য হি ধ্রুবো মৃত্যুঃ মৃত্যুর্ধ্রুবং জাতস্য চ। আজি তি যে মাতর মি যুদ্ধ না করতৌ, মি মোর ইপুদৌরে কিসাদে মারতৌ, মোর গুরুদেব দ্রোণাচার্যরে কিসাদে মারতৌ, মোর যে আত্মীয় স্বজন তারে মি কিসাদে মারতৌ, এ যুদ্ধ এহান মি যুদ্ধ না করতৌ। কিংকর্তব্যবিমূঢ় অয়া যেবাকা অর্জুন যেবাকা কাড় ধনুক এরা দিয়া হদিয়া, যেবাকা কুরুক্ষেত্র লালফামে যেবাকা কাড় ধনুক এরাইল সময় অহানাত ভগবান শ্রীকৃষ্ণ তা হাবি বুঝাইতে বুঝাইতে গিয়া মাতেরগাহান কিহান বুলতে, আমার যে মনুষ্য জনম এহানর ইয়েহান বুঝাইলহান কিহান, জাতস্য হি ধ্রুবং মৃত্যুঃ, মৃত্যুর্ধ্রুবং জাতস্য চ। অর্জুন, জরম অসি মাহাইতে মরানি লাগতই, বারো মরলেতে বারো জরম অনি লাগতই। তি যে মরিয়া গেলেগা, তি যে সুপ নেইয়া গেলেগা, উহান নাগই। জরম অসে মাহাইতে মরানি লাগতই, বারো মরলেতে বারো জরম অনি লাগতই। এহান ভগবানে মাতের, জাতস্য হি ধ্রুবং মৃত্যুঃ, মৃত্যুর্ধ্রুবং জাতস্য চ। মৃত্যু এহানতে কিহান? মৃত্যু এহান অইলতাই আমি যেসাদে ফুতি ফালি যেবাকা পিদিয়ার উপরে মাঝে ফুতি উতা যেবাকা পুরান অইলে, ফারলে যেবাকা ফুতি উতা বেলেয়া আরেক নুয়া ফুতি একটা লইয়া যেসাদে পিদিয়ার, ঠিক মৃত্যু এহানও এসাদেহান। যে মরিয়া গেলগা, এ গিথানক এগো বারো ফিরিয়া নাইতই এমন কোনো কথা নেই। এগো যার যির কর্মফল অনুযায়ী বারো গিয়া সারিয়া জরম অইতইগা। উহানে আজি ভগবানে অর্জুনরে মাতেরতা যে তি যে মারতৌ, তি মারেকুরা কুংগো? বা এগো কি তি মারলে কি এগো কি জীবনর কাজে ইয়ে ইয়া যিতইগাতা? না, না যিতইগা। এই আত্মা এগরে বিনাশ করানির মতো মাতেরহান কিহান, বারো চতুর্থ অধ্যায়ে ভগবানে বারো অর্জুনরে মাতেরগাহান কিহান বুলতে, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং দহতি পাবকঃ, ন চৈনং ক্লেদয়ত্যপো মরুতঃ। এ আত্মা এগরে বিনাশ করানির মতো কোনো অস্ত্র নেই, এগরে হুকানির মতো কোনো বৌ নেই, এগরে তিঙানির মতো কোনো পানি নেই, এগরে শেষ করানির মতো কোনো জি নেই, কোনো অস্ত্র শস্ত্র কোনো কিত্তাও নেই। আত্মা অবিনশ্বর, আত্মার কোনো সময় বিনাশ নাও অর। এই আত্মা এগো চিরস্থায়ীগো, আত্মা এগোর কোনো বিনাশ নেই। যেবাকা আমি এ কর্মফল এহান থাইতে গিয়া সারিয়া আমি আমার যার যির কর্মফল এহান ভোগ করিয়া যিতাঙাইগা এবং ঔ কর্মফল অনুযায়ী আমি তত্তৎ যোনি প্রাপ্ত অইতাঙাইগা গিয়া সারিয়া। কোন যোনিতে যিতইগা উহান মাতানির ক্ষমতা নেই, কিন্তু যে কোনো যোনি আগতে যিতইগাগো। 84 লক্ষ যোনি, শাস্ত্রে মাতেরহান কিহান বুলতে 84 লক্ষ যোনি এহান ভ্রমণ করিয়া আয়া এবে মনুষ্য দেহ, এ দুর্লভ মনুষ্য দেহ। এ যে মনুষ্য এতারে মাতারাতা কিহান বুলতে দুর্লভ মনুষ্য জনম। এ মনুষ্য এহানাত, এ জনম এহান পেয়া, এ জনম এহান তি যেহান মনেইতেই উহান হংকরে পারিয়ার আমি। আমি যদি দেবত্ব লাভ করে পারিয়ার, আমি মনুষ্যত্ব লাভ করে পারিয়ার, আমি অসুরত্ব লাভ করে পারিয়ার, আমি পশুত্ব লাভ করে পারিয়ার। এ মনুষ্য জনম এগো, এগো হাব্বি দুর্লভ মনুষ্য জনম।
গুরু আগই কোনো সময় মনুষ্য জনম পা নারতই। গুরু আগই কোনো সময় দেবত্ব যোনি ইয়ে করে নারতই। ঔহানরকা মনে করিক আমি যত যত মহাপুরুষ, গৌরাঙ্গ মহাপ্রভু ধরিক, অনুকূল ঠাকুর ধরিক, স্বরূপানন্দ ধরিক, এতা হাব্বি আমার নর্মাল যেসাদে মানু, এতা এসাদে ঘরে জরম অইয়া, এতা ডাঙর অইয়া, পিছেতে দেবত্ব তানু প্রাপ্তি অইলা, অইতারা থাকিয়া। তানুর গুণে এবং কর্মের দ্বারা তানু দেবত্ব লাভ পাসি। কিন্তু তার জনমহানতে কিহান বুলতে সাধারণ এরে মনুষ্য জনম এহান। সাধারণ মনুষ্যর ঘরে আমি যেসাদে গাং দেশ পালইয়া যেসাদে আছি, ইমে এসাদেই তানু পালইয়া, কিন্তু তানু দেবত্ব লাভ করেসিতা। ঠিক উসাদে এ মনুষ্য জনম এহান মাতেরহান কিহান শাস্ত্রে বুলতে দুর্লভ মনুষ্য জনম। এ মনুষ্য জনম এহানর মাঝে যেহান মনেয়ার উহান আমি করে পারিয়ার। চাথক অইয়া শাস্ত্রে লমইতে গিয়া সারিয়া ভগবানে মাতেরহান কিহান অর্জুনরে, হে অর্জুন, সর্বধর্মান্ পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ। কিহান বুলতে তি যত যত কিছু তি এতা ইয়ে করিয়ার এতা মি পাপ না করেছু বুললে উহান কোনো সময় না অইতইহান। পাপ না করেছে এমন কোনো মানু নেই। আমি আটিয়া যিতেগা, এ পথে আইতে যেবাকা কেরবঙা অর গোসানাত যেবাকা পারাহান পরের উপরে পেট যেবাকা উগো মরিয়া যারগা, উহানত খুব পাপ আছে। তাইলে পাপ না করেছে মানু নেই। হাতে এ পাপ এহান কিসাদে খণ্ডন অইতইহান? ঔহানরকা ভগবানে মাতেরহান কিহান, সর্বধর্মান্ পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তোর যত যত পাপ এতা, মি এতা করেছু, মি এতা করেছু, আরে মি উহান না মাতি, তি মাতেইহান কিহান, ভগবানের কৃপাই দ্বারা ভগবানরাং হাবি সমর্পণ কর, ঔহানরে মাতারা আত্মসমর্পণ। ঔহানরকা গীতাহানাত ভগবানে ঔহান মাতে দেয় কিহান বুলতে, যৎ করোমি যদশ্নামি, মনুষ্যর ইহান কিহান বুলতে, ভজনহানতে কিহান বুলতে, সর্বশ্রেষ্ঠ ভজনহান অইলতাই গীতাহানাত ভগবানে হাব্বিতা মাতে দিয়া বুঝা দিয়া গেছে। মাতেরহান কিহান বুলতে, আস্তা দিন এহান তি কাম কর, কাম করিয়া হজেয়া, কাম করিয়া হজেয়া ভগবানরাং আত্মসমর্পণ তি করতেই। কিহান মাতিয়া করতেই? যৎ করোমি যদশ্নামি, যজ্জুহোমি দদামি যৎ, যৎ তপস্যামি মুকুন্দ তৎ করোমি তদর্পণম্। হে প্রভু, এ দিনান্তে, দিন এহানর মাঝে মি যেতা যেতা করেছু এতা, জানতে অজান্তে যেতা যেতা করেছু এতা, এতা হাবি তোরাং সমর্পণ করলু। ভগবানরে যেই মুহূর্তে তি স্মরণ করতেই, উপের মাঝে হাব্বি পাপ দূরীভূত অইয়া গেলগা। ঔহানেই শ্রীমদ্ভগবদ্গীতাহানর মাঝে বুঝারহান, যেমন ধরো, ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম।
একমাত্র ব্যাসদেব তা দিব্য দৃষ্টি লাভ করেছিল। এই দিব্য দৃষ্টির মাধ্যমে ব্যাসদেবে একমাত্র ভগবানরে চিনে পারেছে। আরাক আগো চিনে পারেছেন কিহান? ইপুদৌ ভীষ্ম, ইপুদৌ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণরে চিনে পারেছিল, কিন্তু দ্রোণাচার্যই চিনে নারেছিল। আজি যেবাকা ইপুদৌ ভীষ্ম যেবাকা শরশয্যা অসিল উপের মাঝে মাতেরহান কিহান বুলতে কার এতা গাদ্দিতে গাদ্দিতে অর্জুনে কার এতা গাদ্দের এহান গারগত্ত এবারাহানাত না গাদ্দের। হাতে ভগবানে আঙকরের তানা অর্জুনরে, অর্জুন, এমনভাবে কার এতা গাদ্দর, এক লগে খৌনিগত মারাইলে তে গেলগা নাই উগো। তি কিতাই আমার ঠিক ইয়ে কররতা, হিন কররতা। কিন্তু না, না, মোর ইপুদৌ ভীষ্মরে মারানির ক্ষমতাহান মোরাং নেই, কিন্তু তারে অচল করানির ক্ষমতাহান মোরাং আছে। আজি ইপুদৌ ভীষ্মরে যেবাকা হমাদে হমাদে কার উতা যেবাকা অর্জুনে কাপ করের উপের মাঝে গারগত্ত এবারাহানাত না কাপ করের। হাতে উহান ভগবানে উহান হারপানির কা অর্জুনরে আঙকরের উপের মাঝে মাতেরহান কিহান বুলতে, এবারাহাত্ত এবারাহাত কিতাপারা যদি কারু যদি আহিগত যদি লাগে পড়েরগা, তা যেবাকা অন্তিমকালে যেবাকা প্রভুরে স্মরণ করতই পেতে তোর দিব্য মূর্তিগ তা চা নারতই নাই। হাতে প্রভুর দর্শন এহান পেয়া যাকগা বুলিয়া এবারাত্ত এবারাহান না গাদ্দেরতা। এবারাহাত্ত গাদ্দেরতা। আজি যেবাকা ইপুদৌ ভীষ্ম যেবাকা মলগ যেবাকা মাগলো উপের মাঝে দুর্যোধনে মাতেরতা মলগ আনগা, হুনার মল আনিয়া দিয়া, না, না, এতা নাগই। অর্জুনরে মাতো কিয়া বুলতে একমাত্র মুরেগ কতিহান অ্যাঙ্গেলে থাইলে পরে ভগবানর দর্শন এহান পেইতই এহান একমাত্র কারিগরগ অর্জুন। ঔহানর কা অর্জুনরে ডাহিয়া মাতেরতা, অর্জুন বুলিয়া ডাকলো উপের মাঝে অর্জুনে হারপেইল। এমনভাবে কার দুগো এসাদে করিয়া অর্জুনে কাপ করাইল, এমন অ্যাঙ্গেল আগর মাঝে ইপুদৌ ভীষ্মর মুরেগ থাইলে পরে প্রভুরে তা নুঙেইক দর্শন এহান পা পারতই, এহান একমাত্র কারিগরগ ইলতা অর্জুন। আজি ভক্ত এবং ভগবান এ দুয়োগির দূরত্বহান কতিহান বুলতে বৃদ্ধাঙ্গুষ্ঠ পরিমাণম। বড়ি আঙ্গুলিগ যতহান ডাঙর চেপটা, অতহান এই ভক্ত এবং ভগবানের দূরত্বহান মাতেছেতা।
শাস্ত্রে। বৃদ্ধাঙ্গুষ্ঠ পরিমাণং ভক্ত এবং ভগবানের দূরত্বহান। কোনো সময় ভক্তরাংত পুরি ভগবান সেচিয়া না থার এবং ভগবানরাংত কোনো ভক্ত আগ দূরেই সেচিয়া না থার। ভক্ত এবং ভগবানের ভিতরে অঙ্গাঙ্গি অবস্থায় আছে এবং ভক্তরাং ভগবান সবসময় তা হার স্বীকার করেরগ। আজি কুরুক্ষেত্র যুদ্ধে ইপুদৌ ভীষ্মই মাতেছিলতা যে ভগবানেতে মাতেছিলেন, কথা দেছিলেন কিহান, মি কুরুক্ষেত্র যুদ্ধে অস্ত্র না ধরতৌ। যেবাকা অর্জুন এবং দুর্যোধন যেবাকা ভগবানরে যুদ্ধর কাজে যেবাকা নিমন্ত্রণ করাত গেলগা উপের মাঝে মাতলহান কিহান ভগবানে, মি কুরুক্ষেত্র যুদ্ধে অস্ত্র না ধরতৌ, অর্জুনর সারথিগ অইয়া থাইতৌ। কিন্তু ভগবানে অস্ত্র ধরেছিল, কিন্তু কিতাপারা দিন আহানাত, এই 18 দিনর ভিতরে অস্ত্র ধরেছিল। ওহানতে কিতারকা ধরেছিল? ভক্তর কথাহান থতে গিয়া সারিয়া ভগবান অস্ত্র ধরতে বাধ্য হইতা, তার কথাহান জলাঞ্জলি দিয়া। কিসাদে বুলতে ইপুদৌ ভীষ্মই মাতেছিলতা, সত্য সত্য তিন সত্য, মি যদি ভগবানর ভক্তগ অইয়া থাইলেতে প্রভু তোরে আখরুম মি এরে কুরুক্ষেত্র যুদ্ধহানর মাঝে আখরুম অস্ত্রহান আখরুম ধরুহান মি চানা মনাউরি। ওপেত কিহান বুলতে, যেদিন ইপুদৌ ভীষ্ম শরশয্যা অইতই দিন উহান দ্রোণাচার্য গুরুদেব, ইপুদৌ ভীষ্মই মাতেছিলতা, আজি মি কৃষ্ণরে অস্ত্র ধরুইতৌ। এমনভাবে যুদ্ধহান অকরল লামিয়া অর্জুনরে হেস্তনেস্ত করে বেলল। ঔপেইত ভগবানে কিহান করল, উপায় না পেয়া বাঘা রথহানর চাকাহান ধরিয়া যেবাকা ইপুদৌ ভীষ্মরে যেবাকা মারানিকা আগুইল, উপের মাঝে ইপুদৌ ভীষ্মই তৎক্ষণাৎ তার ধনুক বেলেয়া যে আত জোড় করিয়া মাতেরতা ভগবানরে, হে ধন্য ধন্য, হে কেশব, ভক্তর কথাহান থইতে গিয়া সারিয়া তোর কথাহান বেললে, তিয়েই ভগবানগ নাই বুলিয়া ওদিন স্তুতি করেছিলগা। ও স্তুতিহানর নাঙহান তাই ভীষ্ম স্তুতি। ভীষ্ম স্তুতি বুলিয়া যে গ্রন্থহান আছে, ও যে স্তুতি করল তা কৃপাং কুরু রক্ষানিধে শ্রীকৃষ্ণ সর্বস্ব পতে বুলিয়া ভীষ্মদেব যেবাকা অকরেছিল, স্তুতি করানি অকরেছিল, উপের মাঝে ভগবানে মুকসি মুকসি দিয়া ইপুদৌ ভীষ্মরে ক্ষান্ত করল উপের মাঝে। আজি আর নাও করি না কিতা? হ্যাঁ? তা থকইয়া আজিকার এ বিদেহী আখড়াগর এই আমি লেরিকর ব্যবস্থাহান কিহান করে, কিতারকা করেছি বুলতে, এই যে আজি মৃত্যু অইল গিথানক এগো, আমি মনে করিয়ারহান কিহান, পুড়িয়া ছালিগ অইল, এর কোনো অস্তিত্ব নেই, কিন্তু অস্তিত্ব আছে।
কতদিন থাইতই, তেই কিন্তু এ ভিটা এগত আছেগো কিন্তু তেই। তেই যে এপেত নেই, উহান নাগই। হয়তো উহান আগেকার গিরিগিথানি উহান নামাতে দেসিতা কিয়া বুললে, উহান আছেতা একমাত্র গরুড় পুরাণে। এহান মৃত্যু এহানর রহস্যহান হারপাইতে গেলে গরুড় পুরাণ তামকরলে এহান হারপানি। আমি যে মাতিয়ার এ যে ক্রীড়াধারী আগো বহেছে, এগোতে দৌ অইলিহানতে, এগোর সেবাহান করিরিহানতে, এগো সেঙইয়া থানা দরকার। এ সেঙইয়া থাইতইগো। ঔহানর কাই আমি ক্রীড়াধারী ওরে না সকয় বুলিয়ার কিহান, ক্রীড়াধারী ও মাঙ্গ নাগই। যেসাদে আমি যেবাকা বামুনা ও যেবাকা দৌর পূজাহানাত যেবাকা আমি হিনিয়া সেঙইয়া যেবাকা হমিয়ার উপর মাঝে এইগা দৌর সেবাত হমাসে ও না সকয় বুলিয়ার। ঠিক তদ্রূপ এ ক্রীড়াধারী এগো, এগো সেঙইয়া থানার মতলবহান কিহান, এ গিথানক এগো দৌ অইলে এগো সেবা ইয়াহান করের হানতে উহানর কা তা সেঙইয়া থানা, কোনো কারণে মাছ খার জনাগই সকবেল বনি বুলিয়া। এহানর কা তারে সেংকরিয়া ধরা থনাহান। ক্রীড়াধারী ওরে মি সকইলে মি হিনেইতৌ উহান নাগই, ক্রীড়াধারী ও হিনেইতই আগো। এহানেই পদ্ধতি এহান। আমি কাশি এহান কিয়া ধরিয়ারতা? এহান অন্নের প্রতীক। আমি জীব এগো ইয়ে করতে গিয়া সারিয়া আমি পৈলাকার ইয়েহান কিহান ধান, হানতে ধান এতা কাটিয়ারহান কিতালো? কাশিলো। এই যে অন্নগত প্রাণ, এহানর প্রতীকহানর কা বুলিয়া কাশিহান ধরানিহান। এবং শাস্ত্রে বহু কিছু নিয়ম আছে, উতা শাস্ত্রর নিয়ম উতা মানতে গেলে এতে না অইতই। মাতেরহান কিহান, ধারাহানর মাঝে যেবাকা, তি ধারাহানর মাঝে যে সেলকম হাকরতেই, ঔহান শাস্ত্রে মাতেরহান কিহান, গুরু আগরাংত সেলকম চিপিয়া আনিয়াই ও উম গরম উহান থাইতে থাইতে তি ধারাহান হাকরতেইগো। মাতেরহান ধারাহান হাকরানির সেলকমর বিধানহান দেসিহান। আকাশস্থ নিরালম্ব, বায়ুর্ভূত নিরাশ্রয়। মাতেরহান কিহান, ধারাহানাত যেবাকা হাকরিয়ার উপের মাঝে মাতেরহান কিহান, আকাশস্থ নিরালম্ব, তি আসিলে এ ঘর এগর মাঝে, এবাকা নেইলে তি এবাকা থাইলে পথহান অইলতাই আকাশহানর মাঝে, বায়ুহানর মাঝে তি ভর করিয়া আছে, বায়ুর্ভূত নিরাশ্রয়। তেই কিন্তু এতা আমি পাঠ করিয়া কিতা করিয়া এতা দেহিরিগো কিন্তু। এ না দেহিরিহান নাগই। এহান কিন্তু দেহিরিহান। এহান গরুড় পুরাণে স্পষ্ট মাতেরহান। গরুড় ভগবানের বাহন, ভক্ত বিষ্ণুর বাহন গরুড়, যেবাকা গরুড়ে যেবাকা ভগবানে বিষ্ণুরেলো যেবাকা যমদূতেদে যেবাকা যেদিন গেলগা ঔদিন গরুড়ে আঙকরেছিলতা ভগবানরে মৃত্যুর রহস্যহান কিহান। ঔদিন ভগবান স্বয়ং নারায়ণ ভগবান, আমি যে মানু এতা, জীব এতা আহাসিতা নারায়ণরাংত, তিনগো নারায়ণ। তিনগো নারায়ণ তা কুঙ্গ? গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদশায়ী বিষ্ণু এবং কারণার্ণবশায়ী বিষ্ণু। গর্ভোদকশায়ী বিষ্ণু কুঙ্গ? ইমা।
ক্ষীরোদশায়ী বিষ্ণু কুঙ্গ? বাবা। ঔহানকা পিতার রজ কোথায়? পিতার রজ এগো থারতা মুরগর মাঝে, বীর্য এগো থারতা মুরগর মাঝে এবং ইমার রজ এগো থারতা কুম্পের মাঝে? গর্ভহানর মাঝে। এহান সায়েন্সেও মাতেরহান। কিন্তু এ রজ এবং বীর্য এ দুইয়ের মিলন এহান কুঙ্গই করুয়ারতা বুলতে কারণার্ণবশায়ী বিষ্ণু। এহান কারণার্ণবশায়ী বিষ্ণু। কুঙ্গ উগতে? ক্ষীরোদ সাগরে, ক্ষীর সমুদ্রে যে অনন্ত নাগের গজে যে শয়ন করিয়া আছে লক্ষ্মী দেবী, যেগো পদসেবা করেরি, ঔগো তাই কারণার্ণবশায়ী বিষ্ণু। তিন বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদশায়ী বিষ্ণু, কারণার্ণবশায়ী বিষ্ণু। আজি ঔ বিষ্ণু ভগবানে আজি গরুড়রে মাতেরতা মৃত্যু রহস্যহান মাতে মাতে যারগা উপের মাঝে মাতেরহান কিহান বুলতে, মানু আগ দৌ অইলে পরে মানু এগর ইয়েহান আত্মা এগো কিসাদে ইয়ে ইয়া থারতা। মনে করিক আমি পাহিয়া আগো জঙ্গলত্ত আনিয়া পাহিয়া আগো আমি যদি পালিয়ার, এ পালতে পালতে পাহিয়া আগো যেবাকা পিঞ্জুরাত্ত যেবাকা ফরদিয়া যারগা উপের মাঝে অন্য পাহিয়ার লগে মিলে নারে। অন্য পাহিয়াই এগরে মারানিকা তালকরেরগো, মিলে নারেরগা। হাতে মিলে নারের হাতে কিহান, আস্তে আস্তে গিয়া সারিয়া, গেছতে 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 গিয়া সারিয়া মিলতেগা তারতা কতদিন সময় আহান লাগে। এ গরর পালা পাহিয়াগো বনর পাহিয়ার লগে মিলতে মিলতে গিয়া সারিয়া সময় আহান লাগে। ঠিক তদ্রূপ আমার দেহগো পঞ্চভূতলো হঙসে দেহগো। ক্ষিতি, অপ, মরুত, তেজ, ব্যোম, এ পঞ্চ ইয়েলো ভূতলো, এ পঞ্চ ইয়েলো হঙসে, এ পঞ্চভূতে গিয়া সারিয়া, বিলীন হইতে গিয়া সারিয়া, তার সময় আহান নির্ধারণ করে দেছে এতা যে বছর আহান লাগে। ঔহানরকা আমি ঔরে বছরকি শ্রাদ্ধে গিয়া সারিয়া, মরাগর ইয়েহান, বিধান এহান লই করিয়ারতা বছরকি শ্রাদ্ধে গিয়া সারিয়া, তার শেষ, তা গিয়া সারিয়া পঞ্চভূতে বিলীন হইলগা, এহেরুম তার যেপেই যেপেই তার কর্মফল অনুযায়ী কুম্পেই জরম হইতইগা ঔহান, তা উপেইত গিয়া জরম হইতইগা। এহান কোনো হংকরা শাস্ত্রহান নাগই, এহান সমস্ত শাস্ত্রীয় বিধান এতা মুনি ঋষি এতার ধ্যানস্থ ইয়া সারিয়া তানু পেয়া হজেয়া হংকরেসি শাস্ত্র, এতা কোনো মানুয়ে হংকরেসিতা নাগই। এহান মানুয়ে হংকরেসিতা নাগই। ঔহানরকা বুলিয়া এই 18 পুরাণে বহু কিছু বর্ণিত আছে। 18 পুরাণর এক পুরাণ গরুড় পুরাণে বহু মনুষ্য দেহ এগো কিসাদে করলে কুম্পেই যিতইগা, কুম্পেই থাইতই, এতার বহু ব্যাখ্যা দিয়া গেছে গরুড় পুরাণে। হাতে তা থকইয়া আজিকার এরে বিদেহী আত্মা এগর সদ্গতির কা বুলিয়া যে এপের মাঝে যে গীতা পাঠ এহান, এ গীতা পাঠ এহানাত্ত কিঞ্চিত কিঞ্চিত যে হুনতই এহান, বারো আরাক আহান অইতাই কিহান বুলতে, যেবাকা পরীক্ষিত মহারাজ যেবাকা ব্রহ্মশাপে যেবাকা শাপান্তরিত ইয়া যেবাকা গঙ্গার পারে ভাগবত এহান হুনলতা 7 দিন। ঠিক এ 7 দিন পরে গিয়া সারিয়া তার মোহ এহান, মরণর ডর এহান গেছিলগাতা 7 দিনকার পরে গিয়া সারিয়া। উপের মাঝে পরীক্ষিতে নিজেই স্বয়ং তক্ষকরে আহ্বান করিয়া মাতেছেতা, হে তক্ষক, মোরে আয়া দংশন করিয়া ব্রহ্মশাপ এহান থাক বুলিয়া মাতেছেতা। এরে যে ভাগবত সপ্তাহ, এ ভাগবত সপ্তাহহান কিন্তু আমার গিরিগিথানিয়ে করে দিয়া গেছেগাহান, এহান ভাগবত সপ্তাহহান। কিসাদে এরে যে আমি যে লেরিক হুনিয়ার এহান কিন্তু লেহেয়া চেইক আজিত্ত করি 7 দিনে গিয়া সারিয়া করেরগা। 7 দিনে গিয়া এহান তা ভাগবত সপ্তাহহান। এ 7 দিন এহান যেসাদে পরীক্ষিত মহারাজ যেসাদে ভাগবত এহান শ্রবণ করতে করতে যে উদ্ধার হইয়া গেছিলগা, ঠিক তদ্রূপ এ 7 দিনে এ পাঠের মাধ্যমে এ বিদেহী আত্মা এগর সদ্গতি অক, কামনা অক, এহানর কা বুলিয়াই আমি আজিকার এ লেরিক এহান হুনানিহান। আজিকার পাঠহান আজি এহানর মাঝে আমি বিরাম দিয়ারগা। নিরন্তরে নরে ডাক শ্রীরাধা গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরিনামৈব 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 কেবলম্। কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। গোকোটিদানং গ্রহাণসকাশং মাঘপ্রয়াগে হরিনাম নমস্তুতে।